সারাদিন না খাইলেন,
খাইছি আবার রাত দিন খাওয়া হয়েছে না তো না খাই যাবো গা দিদির বাচ্চা।
রাত্রেও খাইবেন আবার। তাই বলেছে ভাইরে লক্ষণ, বাড়িতে যদি অতিথি আসে অগ্রে দিতে হয় অতিথিকে ভক্তিপূর্ণভাবে বসিতে, তারপরে করাইতে হয় অতিথিকে সেবন।
আসন, শ্রাবণ,
ভাই লক্ষণ, তুমি মুনি ঠাকুরের জন্য প্রস্তুত করে রাখো একটা।
সিংহাসন,
তাই একটা সিংহাসন প্রস্তুত করে রামে গিয়ে করজোড়ে প্রণাম করে বলেছে, এই যে মুনি ঠাকুরগণ,
sit down please.
Sit down please. কি
মানে যারা যারা চেয়ারে বসেন চেয়ার ছেড়ে দিয়ে আসরে বসেন।
সিট ডাউন প্লিজ অর্থ হচ্ছে আসনে বসেন।
হ্যাঁ,
আপনি ইংরেজিও জানেন?
এই সামথিং নাথিং।
বাবা বুড়া বেড়াইতে আমার ইংরেজিও জানে। বলেছে মুনিবর, আপনারা দয়া করে এসে না আসরে উপবেশন করুন। অগস্ত্য মুনি ক্রোধান্বিত হয়ে বলেছে, বৎসরাম, এই আমি কি তোমার এই পাপাচ্ছন্ন অযোধ্যায় কি বসতে এসেছি?
হ্যাঁ, তাহলে কি দাঁড়ায় থাকতে আসছেন নাকি?
না না না, দূরে রেখা আমি দাঁড়িয়েও থাকবো না, আপনার এই অভ্যাসটা করে দাঁড়িয়েও থাকবো না। আরম্ভ করিয়া কার্য জেলা করে সেই স্থানেতে আসন আমি করবো না গো। আবার তোমা হতে অপদস্থ, তোমার সূর্য বংশ ধ্বংস হবে। রামে বলেছে, মুনিবর, অবিচার হইল কি করে? অবিচার করলে না, এই জগতে প্রতিটা সন্তানেরই ধর্ম তার পিতা মাতাকে সেবা করা, পিতা মাতাকে শেষ দিন উদ্ধার করা। মনে রাখবেন, কোটি জন্মের ভাগ্যের ফলে যদি পিতা মাতা একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দিতে পারে, একটা ভক্ত সন্তান হলে পিতা মাতাকে উদ্ধার করতে পারে।
হরিবল হরিবল।
ওহে রামচন্দ্র, তুমি যে তোমার পিতৃ উদ্ধারের জন্য যে অশ্বমেধ যজ্ঞটা আরম্ভ করেছিলে, রামচন্দ্র হে বলি তোমার ঠাই, আজ অবধি তুমি কিন্তু অশ্বমেধ যজ্ঞের পূর্ণাহুতিটাই দাও নাই, ওটা কি তোমার অবিচার হইল না?
দেও নাই অবিচারিত
রামে বলেছে, মুনিবর, তুমি কোন যজ্ঞের কথা বললে?
অশ্বমের যোগ্য
মুনি গোসাই, তুমি কি জানো না এই অশ্বমেধ যজ্ঞ করতে গিয়া আমার কি একটা সর্বনাশ যেন হয়েছিল। অশ্ব মানে হইল ঘোড়া। আমি একটা ঘোড়া পাঠিয়েছিলাম উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক জয় করার জন্য। শর্ত ছিল এই যে দেশের রাজাগণ আমার যজ্ঞের ঘোড়াটা বন্ধন করবে, তাদের সঙ্গে যুদ্ধ করে ঘোড়াটাকে উদ্ধার করে তারপর যজ্ঞের পূর্ণাহুতি দিতে হবে। এতেই তোমার পিতা দশরথ উদ্ধার হয়ে বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে যাবে।
উদ্ধার হয়ে
ওহে রামচন্দ্র, তুমি যে যজ্ঞটা ভঙ্গ করে বসে আছো, এটা কি অবিচার করলে না?
অবিচারিত
রামে বলেছে, ও মুনিবর, তুমি কোন যজ্ঞের কথা বললে?
অশ্বমের যোগ্য
মুনি ঠাকুর, তুমি কি জানো না এই অশ্বমেধ যজ্ঞ করতে গিয়া আমি একটি অশ্ব দ্বারা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক জয় করতে পাঠাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় তিন দিক জয় কইরা ওই দক্ষিণ দিকে যাইয়া লবকুশ নামের এই দুইটা শিশু বালকের সঙ্গে যুদ্ধে ওই ইরামি নাদর এই চারটা ভাই আমরা প্রাণ হারাইছিলাম।
চারটা ভাই প্রাণ প্রাণ হারাইছি,
ঠাকুর, সেদিন আমাদের ভাগ্যটা খুবই ছিল ভালো, এই বাল্মীকি মুনি থাকায়
কোন রকম প্রাণটা ফিরে পেয়েছি, নাহলে তো উপায় আছিল না।
আরো আরো কাছে একটু কাছে এখন একশো বার কইছি একটা কথা। মুনি ঠাকুরকে বলি তো ঠাই, এই বংশনাশা যজ্ঞ করতে আমার কি রামচন্দ্র, তুমি এই যজ্ঞ করতে পারবে না?
মনের ইচ্ছা নাই। না।
তাহলে আরো তো কত কত যজ্ঞ আছে, তুমি ওইগুলা করো।
বলেন।
এক কাজ করো রামচন্দ্র, তুমি ঘুমের যজ্ঞ করো।
অকর্তা ঘুমাইলে ভালোই রাইতে জন্য কি কইছে মনে ঘুমাই থাই সকালে না গান গাইয়া আবার সাইতে টাইম সকালে কাজ কি বলেন?
ঘুমাইলে কি যজ্ঞ হয়? আরে বোকা, যজ্ঞটা ঘুমের নয়, যজ্ঞটা হচ্ছে ঘুমের যজ্ঞ। ঘুমের যজ্ঞ করতে হইলে না ষাট হাজার ব্রাহ্মণ নিমন্ত্রণ করতে হবে। অযোধ্যায় নিমন্ত্রিত হয়ে আসবে ষাট হাজার ব্রাহ্মণগণ, প্রত্যেকটা ব্রাহ্মণকে একটা করে গাভী দান করতে হবে। আবার বৎসরান্তে একটি গাভী বধ করে ওই গাভীর রুদি দিয়ে যজ্ঞের পূর্ণাহুতি দিতে হবে। এতেই তোমার পিতা দশরথের আত্মা বৈকুণ্ঠ প্রাপ্তি হবে।
হরিব।
বলতেছে মুনিবর, আমি বলি তো বঠাই, এই বংশনাশা যজ্ঞ করতে আমার বলতেছে আচ্ছা রামচন্দ্র, তাহলে তারও কত যজ্ঞ আছে ওইগুলা করো।
মনের ইচ্ছা নাই। বলেন।
এক কাজ করো রামচন্দ্র, তুমি না ঘুমের যজ্ঞ করো, ষাট হাজার ব্রাহ্মণ নিমন্ত্রণ করতে হবে। অযোধ্যায় নিমন্ত্রিত হয়ে আসবে যত ব্রাহ্মণগণ, প্রত্যেকটা ব্রাহ্মণকে একটি করে গাভী দান করতে হবে। বৎসর শেষে একটি গাভী বধ কইরা ওই গাভীর রুদি দিয়ে যজ্ঞের আহুতি দিতে হবে। পারবে কি রামচন্দ্র?
যেই কথা কইছেন কর্তা, আমার তো গাবি গার্মেন্টস লাগবো,
গার্মেন্টসে কি গাই বাছুর বানায়?
তাহলে ষাট হাজার গ্রাম ইয়া গাই বাছুর কই পামু?
ইয়ো ইয়ো করেন না। মুনি ঠাকুর, তুমি কি জানো না আমাদের শাস্ত্রীয় বিধান মতো একটা গরুর গালা বলে দাঁত পরে দিদি? তুমি কি জানো না আমাদের শাস্ত্রীয় বিধান মতো একটা গরুর দেহের মধ্যে কতগুলা দেবতা যে বিরাজিত থাকে? গরুর কণ্ঠে উরুতে শিরুতে ব্রহ্মা বিরাজ করে, গরুর নাভিতে বিষ্ণু বিরাজ করে, সিংহেতে শনি দেবতা, চোখেতে চন্দ্র সূর্য, ঘুমেতে লক্ষ্মী দেবী।